আপনি কি জানেন আমাদের মস্তিষ্ক আর শরীরের সেরা জ্বালানি কি? C8 MCT নারকেল থেকে পাওয়া বিশুদ্ধ ক্যাপ্রিলিক অ্যাসিড, যা মস্তিষ্কে দ্রুত শক্তি দেয়, ফ্যাট বার্নিং বাড়ায় এবং সরাসরি কিটোন তৈরি করে। C8 MCT oil যাদের ওজন কমাতে ইচ্ছুক, যাদের diabetes, অ্যাথলেট এবং HDL যাদের কম, তাদের জন্য এক নির্ভরযোগ্য শক্তির উৎস। এটা কোনো সাধারণ তেল নয়, এটা বিশুদ্ধ প্রাকৃতিকভাবে সংগ্রহীত 100% organic নারকেল থেকে পাওয়া প্রকৃতির উপহার C8 MCT। Ultimate organic লাইফের C8 MCT oil আপনি যদি নিয়মিত সেবন করেন, আপনার মস্তিষ্ক হবে শার্পার, মেটাবলিজম বুস্টিং হবে, আর দিনভর পাবেন প্রচুর এনার্জি। বুলেট কফি, হলুদ চা বা কাকা মাকা ব্লেন্ডের সঙ্গে আপনি এটা মিলিয়ে খেতে পারেন। এটা শুধু ফ্যাট বার্নারই নয়, এটা হচ্ছে আপনার প্রতিদিনের পারফরমেন্সের একটা নির্ভরযোগ্য সঙ্গী। আপনি কি আপনার সেরা ভার্সন হতে চান? তাহলে আজই শুরু করুন আলটিমেট organic লাইফের C8 MCT oil. এটা দিয়ে আপনার বডি, মাইন্ড এবং পারফরমেন্সের নতুন যাত্রা। আলটিমেট organic লাইফ, প্রকৃতির উপহার।